ডিগ্রি আছে প্রত্যেকটা প্ল্যানেটের ইন্ডিভিজুয়াল, রাহু কেতু বাদ দিয়ে, যে রবির ওই ডিগ্রির অন্তর্গত যদি সেই গ্রহটি আসে তাহলে সেই গ্রহটি কম্বাস্ট বা দগ্ধ হবে। যেমন রবি থেকে চন্দ্র 12 ডিগ্রির অন্তর্গত যদি আসে তাহলে চন্দ্র কম্বাস্ট হয়। রবি থেকে মঙ্গলের 17 ডিগ্রি অন্তর্গত হয় তাহলে মঙ্গল কম্বাস্ট হয়। রবি থেকে বুধের 14 ডিগ্রির মধ্যে যদি অন্তর্গত হয় তাহলে বুধ কম্বাস্ট হয়। শুক্র 10 ডিগ্রি অন্তর্গত, বৃহস্পতি 11 ডিগ্রি অন্তর্গত এবং শনি 15 ডিগ্রি অন্তর্গত। তো রবি যেখানে প্লেসমেন্ট করে বা যেই রাশিতে বসে আছে সেই রাশির রবির ডিগ্রি থেকে তার সামনে ওই যে 12 ডিগ্রির মধ্যে যদি চন্দ্রমা চলে আসে তাহলে চন্দ্র কম্বাস্ট আছে, অথবা মঙ্গল যদি থাকে তাহলে 17 ডিগ্রির মধ্যে। তাহলে এখানে বিষয়টা একটা খুব ভালো করে বোঝার বিষয় আছে, কারণ দেখুন রবি যেইখানে অবস্থান করে তার সামনে সর্বাধিক কত ডিগ্রি অবধি প্রভাবিত করতে পারছে মঙ্গলকে? 17 ডিগ্রি। কারণ মঙ্গল সব থেকে হাইয়েস্ট। দেখুন এখানে খেয়াল করে থাকলে আপনারা যদি ডিগ্রি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে চন্দ্র 12 ডিগ্রি, মঙ্গল 17 ডিগ্রি, বুধ 14 ডিগ্রি, শুক্র 10 ডিগ্রি, বৃহস্পতি 11 ডিগ্রি এবং শনি 15 ডিগ্রি। তাহলে সব থেকে হাইয়েস্ট ডিস্টেন্স কভার করছে মার্স 17 ডিগ্রির মধ্যে এলে। এবার ধরুন কথার মানে বলি, রবি কারো জন্মছকে কর্কট রাশিতে 20 ডিগ্রিতে রয়েছে, তার মানে একটা রাশির মান জানি 30 ডিগ্রি, তা কর্কট রাশি তো 30 ডিগ্রি যদি হয় তাহলে 20 ডিগ্রি থাকলে সামনে আর 10 ডিগ্রি পড়ে আছে। তাহলে তার ইম্প্যাক্ট শুধু কর্কট রাশিতে 10 ডিগ্রির মধ্যে সীমাবদ্ধ নয়, তার ইম্প্যাক্ট পরের রাশি সিংহ রাশিতেও 7 ডিগ্রি কিন্তু ইম্প্যাক্ট রয়েছে। কারণ মঙ্গল যদি ওই 17 ডিগ্রির মধ্যে আসে তবেই কিন্তু কম্বাস্ট হয়। তাহলে এক রাশিতে অবস্থান করলেই যে কম্বাস্ট হবে এমন কথাও বলা হচ্ছে না, এটা বলা হচ্ছে ক্লিয়ারলি ভাবে যে তার ডিগ্রিগত পার্থক্যটা দেখতে হবে, তবেই কিন্তু কম্বাস্ট বা দগ্ধের স্পেসিফাইক জায়গাটা আপনারা ধরতে পারবেন। আমরা যদি এটা নোটিস করি বা দেখি, এখানে ধরুন কারো বাচ্চাটি তুলা রাশিতে রবি অবস্থান করছে, সাপোজ আমি বলে দিলাম 10 ডিগ্রিতে, তাহলে 10 ডিগ্রি থেকে সর্বোচ্চ 17 ডিগ্রি যদি মঙ্গলের ক্ষেত্রে আমরা আনি তাহলে আমরা কত পাবো? 27 ডিগ্রির মধ্যে যদি 10 প্লাস 17 27 ডিগ্রির মধ্যে হলে তুলা রাশিতে মঙ্গল কম্বাস্ট বা দগ্ধ হচ্ছে। কিন্তু এটা সামনের যেমন ওই যে বললাম 20 ডিগ্রি দিয়ে কর্কট এক্সাম্পল দিলাম, এবার ধরুন সামনের 10 ডিগ্রি, তার মানে প্রথম 0 থেকে 10 ডিগ্রি পড়ে রয়েছে। একটা রাশির মান যেহেতু 30 ডিগ্রি, রবি যদি 10 ডিগ্রিতে প্লেসমেন্ট হয় তাহলে তার সামনে 0 থেকে 10 এই ডিগ্রিটা পড়ে আছে। তাহলে তার পিছনের রাশি অর্থাৎ কন্যা রাশিতেও যদি 60 ডিগ্রি ব্যাকে যায়, মানে 23 ডিগ্রি, মানে 30 থেকে ব্যাকে গেলে 30, 29, 28, 27, 26, 25, 24, 23, তা 60 ডিগ্রি ব্যাকে গেলে 23 ডিগ্রিতে আসবে। তাহলে ওই পিছনের রাশিতেও যদি 23 ডিগ্রির পর থেকে মঙ্গলের প্লেসমেন্ট হয় আর রবি যদি তুলা রাশিতে 10 ডিগ্রিতে থাকে, সেক্ষেত্রে মঙ্গল কম্বাস্ট। অর্থাৎ একই রাশিতে থাকতে হবে এমন বাধ্যবাধকতা নেই। ডিগ্রিগত ডিফারেন্সটা আমাদেরকে ইম্পর্টেন্ট ভাবে দেখতে হবে, এবং ডিগ্রিগত ডিফারেন্সটা শুধু একই ঘরে দেখবো এমনটা নয়, সামনের রাশিতেও দেখবো অথবা পিছনের রাশিতেও দেখবো। এবার আমরা দৃষ্টির ক্ষেত্রে একটা ক্লাসে আমি ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করেছিলাম আপনাদেরকে যে দৃষ্টি যদি তার সপ্তম রাশিতে দেয়, ওখানে চন্দ্রমা আসছে তাই তার প্রভাবটা বোঝাচ্ছে যে ওখানে দৃষ্টির ইম্প্যাক্টটা আছে, কিন্তু চন্দ্রমা না থাকলেও দৃষ্টির ইম্প্যাক্ট আছে। ঠিক অনুরূপ ভাবে রবি যদি কোনো রাশিতে বসছে শেষের ডিগ্রিতে, তাহলে রবি কিন্তু সেই রাশিতে খালি প্রভাব নাই, তার সামনের রাশিতেও রবির প্রভাব আছে, যেটা আমরা চোখে গ্রহ এলে কম্বাস্টের দরুন দেখতে পাই। এবার মজার বিষয় হচ্ছে, ধরুন একজনের বার্থ চার্ট আপনি খুললেন, বৃশ্চিক লগ্নের জন্মছক, তার ধরুন তুলা রাশিতে রবি বসে আছে 20 ডিগ্রিতে, আপনি ভাবছেন যে রবি বৃশ্চিক লগ্নের একটা মিত্র প্ল্যানেট দ্বাদশে নিচস্থ রাশিতে অবস্থান করছে, খারাপ, নেগেটিভ। কিন্তু বিশ্বাস করুন ওই রবির ইম্প্যাক্ট খালি দ্বাদশে নাই, লগ্নেও ট্রান্সফার হয়েছে। কারণ ধরুন লগ্নে যদি 60 ডিগ্রির মধ্যে যদি গ্রহটা অবস্থান করতো, তাহলে গ্রহটা তো কম্বাস্ট হতো। আজকে মঙ্গল নাই বা গ্রহটা নাই, তার মানে কি ওখানে ইম্প্যাক্ট নেই? নিশ্চয়ই আছে, গ্রহটা থাকার দরুন ইম্প্যাক্টটাকে বোঝা যাচ্ছে। তাহলে এটা খুব ইম্পর্টেন্ট লাইন আপনাদেরকে মাথায় রাখতে হবে, রবি যদি শেষের ডিগ্রিগত থাকে, সে তার সামনের রাশিকে ইম্প্যাক্ট করে, প্রভাব আনে। এই ক্ষেত্রে অনেকেরই জন্মছকে দেখে মনে হবে সরকারি চাকরির যোগ নাই, সরকারি চাকরি হতে পারে না, সে প্রতিষ্ঠা হতে পারবে না। আসলে রবি তো যেখানে প্লেসমেন্ট রয়েছে শুধু সেখানে ইম্প্যাক্ট করছে এমনটা নয়, সে তার সামনের রাশিকে প্রভাবিত করার ক্ষমতা রাখছে, তাহলে সে সেইখানেও রেজাল্ট দিতে পারছে। কথাটা এটা ইম্পর্টেন্ট কম্বাস্টের ক্ষেত্রে। তাহলে আমরা যখন কোনো কম্বাস্ট দেখব, রেজাল্ট জানবো, সেক্ষেত্রে এটাও মাথায় পুট করে নেব বা খেয়াল রাখবো যে রবি যেখানে বসে আছে, বিশেষ করে যাদের ডিগ্রি 20 ডিগ্রির পর রবি রয়েছে প্লেসমেন্ট, তাদের রবি কিন্তু সেই রাশিতে খালি প্রভাব ফেলবে এমনটা নয়, তার সামনে রাশি বা ভাবকেও প্রভাবিত করবে। ধরুন কারো জন্মছকে সিংহ লগ্ন, রবি বসে আছে ধরুন কর্কট রাশিতে দ্বাদশ ভাবে 20 ডিগ্রির অন্তর্গত হয়ে বা 22 ডিগ্রি বা 25 ডিগ্রির অন্তর্গত হয়ে, আপনার মনে হবে লগ্নপতি দ্বাদশে, সবাই জানি তো এটা খারাপ, লগ্নপতি দুস্থানে বসেছে, এটা নেগেটিভ। কিন্তু বিশ্বাস করুন ওই লগ্নপতি লগ্নে ইম্প্যাক্ট দিয়ে রেখেছে।
কিন্তু দেখে মনে হচ্ছে না যে লগ্নপতি লগ্নেই তার প্রভাব আছে, কিন্তু রবির ডিগ্রি বা কম্বাস্টের থিওরি যদি বুঝতে চাই তাহলে কিন্তু বুঝতে পারবো যে রবি কিন্তু কর্কটে বসা থাকা সত্ত্বেও সিংহকে প্রভাবিত করছে। তাহলে লগ্নপতি দ্বাদশে রয়েছে, কথাটা যেভাবে সত্য দেখে মনে হচ্ছে, কিন্তু তার ইম্প্যাক্ট কিন্তু লগ্নে দিচ্ছে, তাহলে অতটা নেগেটিভ নয়। এটা লগ্নপতি হয়ে গেল বলে কথাটা। সাপোজ আমি যদি এটাকে বলি মেষ লগ্নের জন্মছক, সেম কন্ডিশন রাখলাম, সেম ডিগ্রি রাখলাম, দেখবেন তাহলে আপনার মনে হবে রবি বসে আছে চতুর্থ ভাবে, কিন্তু আসলে ইম্প্যাক্ট চতুর্থ ভাব ছাড়াও কোথাও করছে, পঞ্চম ভাবেও করছে, কারণ সিংহ রাশিতে পঞ্চম ঘর, যদি মেষ লগ্নের জন্মছক হয়। তাহলে আমরা যখনই রবির জন্ম বাচ্চাটা রবি দেখবো, কম্বাস্ট পড়তে গিয়ে এটা আমরা শিখতে পারছি যে রবি যেখানে বসে, বিশেষ করে রবির ডিগ্রি যখন শেষের ডিগ্রি হয়, রবি সামনের রাশিকে প্রভাবিত করার ক্ষমতা রাখে। এবং রবির ডিগ্রি যদি প্রথম দিকে হয়, প্রথম 10 ডিগ্রির মধ্যে যদি রবির ডিগ্রি হয়, তাহলে রবি কিন্তু পিছনের রাশিকেও প্রভাবিত করার ক্ষমতা রাখে। ঠিক সেম এক্সাম্পল নিয়ে আসি, ধরুন আমি সিংহ লগ্নের জন্মছক, কর্কট রাশিতে 5 ডিগ্রিতে রবি আছে, তাহলে কর্কট রাশি হচ্ছে দ্বাদশ ভাব, তাহলে লগ্নপতি দ্বাদশে আছে, আমরা দ্বাদশের রেজাল্ট, দ্বাদশের ইম্প্যাক্ট সমস্ত কিছু ভাববো, কিন্তু এই রবি একাদশেরও প্রভাব দিচ্ছে, কারণ 5 ডিগ্রিতে থাকার দরুন সে পিছনের রাশি মিথুন রাশি, যেটা সিংহ লগ্ন সাপেক্ষে একাদশ মানে ভাব পড়বে, সেইখানেও কিন্তু তার ইম্প্যাক্ট বা প্রভাব দেখতে পারবেন। তাহলে এখানে একটা কথাই আমাদেরকে মাথায় রাখতে হবে, Combust planet বিচার করার পূর্বে রবি যে রাশিতে বসে আছে, ডিগ্রিগত দিক যদি শেষের দিক হয়, তাহলে সামনের রাশিকে প্রভাবিত বা সামনের ভাবকে রবি তার প্রভাব বা ইম্প্যাক্ট ফেলতে পারে, এবং প্রথম দিকে ডিগ্রি যদি হয় তাহলে তার পিছনের রাশি বা পিছনের ভাবকে ইম্প্যাক্ট বা প্রভাব ফেলতে পারে। এটা অনেক সময় আমাদের মিসজাজমেন্ট হয়ে যায়, এবং মিসজাজ করার কারণে আমরা কিন্তু রেজাল্টের হিউজ তারতম্য দেখতে পাবো। কারণ আমাদের দেখে মনে হচ্ছে এক, বিচার করতে যাব তখন রেজাল্টটা ওইভাবে তো পড়বে, অস্বীকার করতে পারি না, কিন্তু অনেকাংশ ইম্প্যাক্ট সামনের ঘরেও কিন্তু দেখতে পাবেন। কিন্তু ওটা যদি আপনি বিচার না আনেন তাহলে আপনি সেই প্রভাব, সেই রেজাল্ট, সেই প্রেডিকশন আপনি কিন্তু করতে পারবেন না। তাহলে এই বিষয়টা সকলকে আমাদের মাথায় রাখতে হবে প্রেডিকশন করার ক্ষেত্রে। এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, যেহেতু আমরা কম্বাস্ট পড়তে গিয়ে জানলাম। এবার যখন কম্বাস্ট পড়তে গিয়ে এবার বিষয়টা আমাকে বুঝতে হবে যে কম্বাস্ট বলতে জ্বলে যাওয়া বা পুড়ে যাওয়া যে কথাটা আমরা জানছি বা বলছি, আসলে বিষয়টা তা নয়। ওরকম হলে তাহলে কোনো গ্রহের দ্বিতীয়ত আর অস্তিত্ব থাকতো না। ইম্প্যাক্টটা কি? রবি হচ্ছে এতই পাওয়ারফুল প্ল্যানেট বা আমাদের বার্থ চার্টে রয়েছে রবির যে তাপ, হ্যাঁ আমি এক্সাম্পল স্বরূপ আমি প্রত্যেকটা ব্যাচকে একটাই কথা বলি যে রবি ধরুন হ্যালোজিন, খুব সহজে বোঝার জন্য। আমরা যখন হ্যালোজিনের কাছে যাই দেখবেন চোখে দেখতে পাবেন না। আপনি দেখবেন যে কোনো একটা বড় লাইটের সামনাসামনি যদি ফেস করেন দেখবেন আপনার চোখে অন্ধকার চলে আসবে। তার মানে কি আপনার হাতে কি ক্ষমতা নাই, আপনার পায়ে কি ক্ষমতা নাই, আপনার মুখে কি ক্ষমতা নাই? সব আছে, কিন্তু আপনি দেখতে যেহেতু পাচ্ছেন না তাই আপনার ক্ষমতার কিন্তু বিকাশ নাই।
আপনি চাইলেও ওই সময় কোনো স্টেপ নিতে পারবেন না, আপনি চাইলেও কোনো কিছু প্রতিরোধ করতে পারবেন না। কেন পারবেন না? কারণ আপনার চোখের সামনে একটা বিরাট বড় আলো, যেটা হ্যালোজেন স্বরূপ মনে করছি, রয়েছে, যার কারণে আপনি দেখতে পাচ্ছেন না। তাহলে আপনার মধ্যে ক্ষমতা আছে, আপনি কোনো জ্বলে যাননি, আপনি কোনো কিছু পুড়ে যাননি, শুধুমাত্র কি হয়েছে, আপনি চোখে দেখতে পাচ্ছেন না। যেহেতু দেখতে পাচ্ছেন না, তাই আপনার মধ্যে সবকিছু ক্ষমতা থাকা সত্ত্বেও তার বিকাশ দেখতে পাবেন না। ঠিক এরকমই কাজ করে গ্রহগুলির সাথে। যখন গ্রহরা সার্টেন ডিগ্রিতে রবির কাছাকাছি চলে আসে, তখন কি হয়, তাদের যে ক্ষমতা থাকে, তাদের যে গুণাবলী থাকে, তার বিকাশ হয় না। সেই জন্য আমরা নেগেটিভ ফলাফল, যদি কোনো গ্রহের বিকাশ না হয়, তার মধ্যে যদি ক্ষমতা থাকা সত্ত্বেও, তাহলে তার তো নেগেটিভ ফলই আমরা দেখতে পাবো। ধরুন আপনি একজন বডি বিল্ডার মানুষ, আপনি হাট্টা কাট্টা একজন মানুষ, আপনি ধরুন চোখের সামনে কেউ আলো দিচ্ছে, তীব্র আলো দিচ্ছে, আপনি চোখে দেখতে পাচ্ছেন না, তাহলে আপনাকে কেউ আঘাত করতে হলেও কি আপনি প্রতিরোধ করতে পারবেন? নিশ্চয়ই না। আপনার মধ্যে ক্ষমতা আছে, কিন্তু প্রতিরোধ ওই মুহূর্তে করতে পারবেন না। ঠিক একই রকম ঘটনা ঘটতে দেখা যায় গ্রহগুলির সাথে। গ্রহগুলি যখন সার্টেন ডিগ্রিতে, পার্টিকুলার একটা নির্দিষ্ট ডিগ্রিতে যখন রবির কাছাকাছি চলে আসে, তখন ওরাও ওরকমই ধরুন দেখতে পায় না। একটা এক্সাম্পল আমি মানে সাপোজ ধরতে বলছি, দেখতে পায় না। সেই জন্য তাদের যে রেজাল্ট, তাদের যে কারকতা, সেটা কিন্তু তারা ডেলিভার করতে পারে না। কিরকম? যেমন যদি আপনারা দেখেন শুক্র রবির কাছে, দেখবেন তাদের সম্পর্ক নিয়ে সমস্যা দেখা যায়, সম্পর্ক নিয়ে প্রবলেম, রিলেশনশিপে প্রবলেম, এটা মারাত্মক লেভেলে দেখা যায়, মারাত্মক লেভেলে দেখা যায়। হ্যাঁ, এবার মনে করতে পারেন যে সবার দেখা যায় না, সবার দেখা যায় না। কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন আছে যেটা ফুলফিলমেন্ট করলে এই নেগেটিভ থেকে বাঁচা যায়, কিন্তু ম্যাক্সিমাম সেটা দেখা যায় না। যদিও যাদের দেখা যায় সেটা আমরা কিন্তু জানবো। এবার মধ্য কথায় আসি। আবার ধরুন শুক্র কারোর কম্বাস্ট হয়েছে বা দগ্ধ হয়েছে, তাহলে তার সম্পর্ক সংক্রান্ত বিষয়ে সমস্যা আমরা দেখতে পাবো। কারণ আমরা প্রথম বা দ্বিতীয় নম্বর ক্লাসে জেনেছিলাম যে শুক্র কিন্তু সম্পর্কের একটা প্রধান কারক। সম্পর্ক বলতে এখানে ডাইরেক্ট পার্টনারকে এবং যারা আপনার ক্লোজ রিলেশনশিপকে, এগুলো সবগুলাকে বোঝাচ্ছে। দেখবেন তাদের এই সংক্রান্ত সমস্যা বা প্রবলেম খুব জটিল রকমের দেখা যায়। হয় তাদের কোনো বড় ধরনের ডিজিজ হয়েছে, ক্রনিক ডিজিজ হয়েছে, বড় ধরনের রোগ, সম্পর্ক বিচ্ছেদ হয়েছে, মারা গেছে, এমন বহু রকম কেস আপনি দেখতে পাবেন যাদের শুক্র কিন্তু কম্বাস্ট বা দগ্ধ হয়েছে। তাহলে এইখানে স্পষ্ট ভাষায় কি বোঝাতে চাইছি, যে রবির সন্নিকটে যেহেতু শুক্র এসেছে, শুক্রের যে ক্ষমতাটা সেটার কিন্তু বিকাশ আর দেখা যাবে না। ঠিক আছে। নেক্সট হচ্ছে যদি কারো বুধ কম্বাস্ট হয়, বুধ কি বোঝায়? বুধ আমাদের উপস্থিত বুদ্ধিকে বোঝায়। বুধ আমাদের উপস্থিত বুদ্ধি, বুধ কিন্তু জ্ঞানকে বোঝায় না। জ্ঞান আর বুদ্ধি কিন্তু টোটালি আলাদা জিনিস, কেউ কম্পেয়ার করবেন না। বুদ্ধি যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে ইনস্ট্যান্ট বুদ্ধি খাটিয়ে আপনি মানে বলতে পারবেন। আর জ্ঞান যদি হতে হয় তাহলে আপনাকে পূর্বে সেই সম্পর্কে নলেজ রাখতে হবে, সেই সম্পর্কে ডিটেলস বিবরণ জানতে হবে, তবেই ওটাকে জ্ঞানের সাথে তুলনা করতে পারবো। আমরা বুধকে কাজে লাগিয়ে জীবনে এগাতে পারি, কিন্তু সফলতা দীর্ঘদিন ধরে রাখতে পারি না, কারণ বুধ কোনোদিনও দীর্ঘদিন আপনাকে সফলতা ধরে রাখতে হেল্প করবে না। কেউ কোনো বিষয়ে সফল হচ্ছে তাহলে সে সেই বিষয়ে ভালো ডেপথ নলেজ গেইন করেছে, যেটার কারণ হচ্ছে জুপিটার, বৃহস্পতি দেয়, বুধ কিন্তু দেয় না। এই কথাটা কিন্তু আমাদেরকে মাথায় মনে রাখতে হবে। তাহলে বুধ যখন রবির কাছাকাছি আসে তখন আমরা বুধের মধ্যে এই কমন সেন্সের ঘাটতি দেখতে পাবো। এবার একটা বিষয় আপনাদের মাথায় আসতে পারে যে রবি বুধ বুধাদিত্য যোগ সৃষ্টি হয়, রবি বুধ একসাথে অবস্থান করলে আমরা সকলেই কম বেশি জানি, কারণ আমরা জ্যোতিষ হয়তো কিছুটা চর্চা করেছি বা বই পড়েছি, তবেই আমরা জ্যোতিষ শিক্ষার প্রতি আগ্রহ প্রকাশ করেছি। এটা বাস্তব, আমার ক্ষেত্রেও দেখেছি এবং বাকিদের ক্ষেত্রেও দেখেছি। হয় টিভি চ্যানেলের প্রোগ্রাম দেখেছি, নয় রাশি বলে ভিডিওটা অন্তত দেখেছি, তারপরে মনের ইচ্ছা জেগেছে যে এটা কিভাবে বলে, আমি আমার সম্পর্কে জানতে চাই বা আমি আমার ব্যক্তিগত কোনো সমস্যা এটা কেন ফেস করছি এই সম্পর্কে জানার জন্য আমরা কিন্তু জ্যোতিষ এসেছি। তাই কম বেশি আমরা সকলে এটা অবগত, বিশেষ করে এই রবি বুধ বুধাদিত্য যোগ যে সৃষ্টি করে সেটা সম্পর্কে। তাই রবি বুধ বুধাদিত্য কেমন হয়, ভালো হয়, জ্ঞানী হয়, নলেজেবল হয়, এগুলো আমরা সবাই জানি। যাই হোক, বুধাদিত্য যোগ আমাদের ক্লাসের টপিক আছে, যেদিনকে পড়াবো সেদিনকে বিস্তারিত আলোচনা করব। তবে মেন কথা হচ্ছে রবি বুধ বুধাদিত্যের সাথে রবি বুধের জন্য, রবির জন্য বুধের কম্বাস্টের রেজাল্ট বা সম্পূর্ণ ডিফারেন্ট বা আলাদা। কারণ বুধ যদি রবির কাছে এসে কম্বাস্ট হয় তাদের মধ্যে কমন সেন্সের ঘাটতি দেখা যায়। কমন সেন্সের ঘাটতি কি, যেগুলো ছোট ছোট বলতে দেখবেন ম্যাক্সিমাম অনেক সময় অনেকে দেখবেন রান্না করতে গিয়ে গরম কড়াই ধরে ফেলে বারবার, ঠিক আছে? বা দেখবেন যেখানে যে কথাটা বলা উচিত ছিল না সেখানে সেই কথাটাই মুখ ফসকে বেরোবে, ঠিক আছে? বুধ কম্বাস্ট যখন বন্ধুকে যেটা টাকা দেওয়ার জানে ওই বন্ধু টাকাটা ফেরত দেবে না, ওইকেই ধার দেবে, ঠিক আছে? যে মানে বিশ্বাস মানে এমন জনকে করে যেখানে তার বুদ্ধি লাগানো বা কমন সেন্সের দরকার ছিল সেখানে সে কিন্তু গাফিলতি করবে। তাই বুধ কম্বাস্ট হলে ম্যাক্সিমাম ছোট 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 বিষয়ে তাদের সমস্যা বা প্রবলেম, ছোটখাটো ছোটখাটো প্রবলেম কিন্তু বারবার বা ম্যাক্সিমাম তাদের লাইফে দেখতে পাবে। এটা বুধ কম্বাস্ট হলে কিন্তু মারাত্মক লেভেলে এই নেগেটিভ বিষয়টা কিন্তু তাদের জীবনে চলে আসে। তারপরে আসি যদি কারো মঙ্গল কম্বাস্ট হয়, তখন মঙ্গল আমাদের পাওয়ার ক্ষমতাকে বোঝায়। পাওয়ার ক্ষমতা কখন প্রয়োগ করি? যখন আমরা কোনো স্টেপ নিই। এই জন্য আমি বলি যখন মঙ্গল কারো কম্বাস্ট হয়ে যাচ্ছে তাহলে মঙ্গলের এই ক্ষমতাটা না ঠিকঠাক প্রয়োগ হবে না, তাহলে এই জন্য তাদের মধ্যে হটকারিতা, ইনস্ট্যান্ট স্টেপ নিতে চাইবে। ধরুন আমি বলছি এ নামক ব্যক্তি বি নামক ব্যক্তিকে বললো যে তোকে সি নামক ব্যক্তি খারাপ কথা বলছে। বি নামক ব্যক্তি যদি কম্বাস্ট মঙ্গল হয়, আরে আমাকে সি খারাপ বললো, সঙ্গে সঙ্গে কিন্তু সে তার প্রতি রাগ ক্ষোভ প্রকাশ করতে চলে যাবে। সেটা ভাববে না যে সে ঠিক বলছে না ভুল বলছে, এই বিচার বিবেচনা করার ক্ষমতা হারিয়ে ফেলে। তাই ইনস্ট্যান্ট রাগ, ক্রোধ, জেদ এগুলো বৃদ্ধি করে কাদের? যাদের মঙ্গল গ্রহটি কম্বাস্ট আছে। তাই মঙ্গল গ্রহ কম্বাস্ট হলে ঠান্ডা মাথায় থাকতে হয়, ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে হয়, ঠান্ডা মাথায় চলতে হয়, অপরের কথায় কান দিয়ে চললে হবে না। যাদের জন্মছকে মঙ্গল গ্রহটি কম্বাস্ট বা দগ্ধ আছে, যদি চলেন আপনি বড় বিপদের সম্মুখীন হবেন। যদি চলেন অতি অবশ্যই নিশ্চিতভাবে আপনি বলতে পারেন সেই ব্যক্তি আইনি সমস্যা, আইনি ঝামেলা, সম্পত্তি সংক্রান্ত সমস্যা, রক্ত মানে ব্লাড রিলেটেড যারা যে সমস্ত সম্পর্ক করে সেখানে সমস্যা আপনি কিন্তু তার জীবনে দেখতে পাবেন এবং বড় ধরনের আকার নিতে পারে। তাই যাদেরই জন্মছকে মঙ্গল গ্রহ কম্বাস থাকবে তাদেরকে ঠান্ডা মাথায় চলতে হবে, হুটহাট করে ডিসিশন নেওয়া যাবে না, হুটহাট করে সিদ্ধান্ত নেওয়া যাবে না, কারো কোনো প্ররোচনা হলে সেই প্ররোচনায় পা দেওয়া যাবে না। যদি দেন অতি অবশ্যই সমস্যার সম্মুখীন হবেন যদি আপনার জন্মছকে মঙ্গল গ্রহটি কম্বাস থাকে। যাই হোক, মঙ্গল গ্রহ কম্বাস থাকলে এই বিষয়গুলা ব্যক্তিরা সমস্যার সম্মুখীন হয়ে থাকে। তারপরে আসি বৃহস্পতি। সব থেকে ডেঞ্জারাস যদি কোনো গ্রহ কম্বাস্ট হলে খারাপ হয় সেটা হচ্ছে বৃহস্পতি। কারণ বৃহস্পতি হচ্ছে দেবগুরু। গুরু যদি কম্বাস্ট হয়ে যায় তাহলে আপনার লাইফ, হোল লাইফটাই ড্রামাডল হয়ে যাবে। কারণ জুপিটার কি করায়, জুপিটার বা বৃহস্পতি গ্রহটি আমাদের সিদ্ধান্ত নিতে হেল্প করে। যার বৃহস্পতি ভালো, যার গুরু বল ভালো, দেখবেন সে জীবনে সঠিক ডিসিশন নিতে পারে, সে জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে পারে। আমরা জীবনে কম বেশি সকলেই ভুল সিদ্ধান্ত নিই, এটা অস্বীকার করতে পারি না, কিন্তু সবকিছু যদি ভুল সিদ্ধান্ত নিই তাহলে আমরা জীবনে কেউ দাঁড়াতে পারবো না। এই যে ধরুন মৌসুমী দি, তুলিকা দি, সুপ্রকাশ দা, আপনারা সিদ্ধান্ত নিয়েছেন জ্যোতিষ শিখবো, এবং এই সিদ্ধান্ত নেওয়ার পর Almanac Astro বৈদিক একাডেমিকে চুজ করেছেন। এই সিদ্ধান্ত যদি রং হয় আপনার যে টোটাল খরচ হচ্ছে সেটা কিন্তু একেবারে নষ্ট হবে। তাহলে সিদ্ধান্ত একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। আজকে যে বা যারা যে কোনো স্টেপ নিচ্ছেন, শিক্ষা থেকে শুরু করে লাইফে যে কোনো সিদ্ধান্ত, সেটা যদি ভুল হয় তাহলে আপনি কিন্তু জীবনে ব্যর্থ হবেন, ঠিক আছে, আপনি জীবনে এগাতে পারবেন না। এই জন্য বৃহস্পতি গ্রহ কম্বাস্ট হলে তাদের লাইফে বড় বড় ভুল সিদ্ধান্ত দেখতে পাবেন। তাদের লাইফে বড় বড়, বিশেষ করে কেরিয়ার, ম্যারেজ, এই দুটি ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত দেখা যাবেই যাবেই যাবে যদি বৃহস্পতি গ্রহ যদি কম্বাস্ট থাকে। তাই বৃহস্পতি কম্বাস্ট হলো একেবারে ভালো না। কেরিয়ার ম্যারেজের ক্ষেত্রে মারাত্মক লেভেলে যেইখানে যেইভাবে যাওয়া উচিত তারা সেটাকে চুজ করে না। এটা নয় যে তাকে কেউ পরামর্শ দেবে না, কিন্তু পরামর্শ দিলেও সেই পরামর্শ তারা গ্রহণ করতে চায় না, কারণ তার গুরু বলই তো নেগেটিভ, তার গুরু বলই তো কম্বাস বা দগ্ধ হয়ে রয়েছে। তাই কারো পরামর্শ কেন গ্রহণ করবে? সৎ পরামর্শ তারা গ্রহণ করতে চায় না, বরং যেটা তার ঠিক মনে হয়, লোকে যেটা ভুল পরামর্শ দেয় সেটাকেই তারা গ্রহণ করে জীবনে এগাতে চায়। এই জন্য দেখবেন যাদের বৃহস্পতি কম্বাস তাদের জীবনে বিবাহ এবং কর্ম এই দুই জায়গায় তারা জীবনে ভুল সিদ্ধান্ত নিয়ে সারা জীবন সাফার করে, ঠিক আছে। এখানে বেরোনোর রাস্তাও আছে, সেটা একজন ভালো জ্যোতিষের কাছে গেলে নিশ্চয়ই সেই রাস্তাটা দেখাতে পারবে। কিন্তু যদি কারো জন্মছকে বৃহস্পতি কম্বাস্ট হয় সিদ্ধান্তের সমস্যা বা সিদ্ধান্ত নিতে প্রবলেম, যেটা আমাদের লাইফে খুব জরুরি। এর পরিপ্রেক্ষিতে আপনাদেরকে এটা বোঝাচ্ছি বৃহস্পতি গ্রহ জন্মছকে থাকা ভালো। এবং আমি একটা কথা স্পষ্টভাবে সবাইকে জানিয়েছি যে বৃহস্পতি গ্রহ এমন একটা গ্রহ যে কখনো পীড়িত হয় না, যে কখনো দুর্বল হয় না। হয় কিসের দ্বারা? আমাদের কর্মের দ্বারা। এবং তাহলে মাথায় প্রশ্ন হতে পারে, স্যার বৃহস্পতি এখানে কেন খারাপ দিচ্ছে? আমি প্রথমেই বলে দিয়েছি ক্লাসের শুরুতে, আমরা রেট্রোগ্রেড প্ল্যানেট বাচ্চাটে পাই অথবা কম্বাস্ট প্ল্যানেট বাচ্চাটে পাই পূর্ব জন্মের কর্মের দ্বারাই পাই, কর্মের দ্বারাই পাই। এই কথাটা স্পষ্ট ভাষায় মনে রাখতে হবে। তবে এখান থেকে বাঁচানোর জন্য কেউ যদি ভালো মানুষ হন, ভালো মানুষের পরামর্শ মেনে চলেন, বৃহস্পতি কম্বাস থাকলেও আপনি কিন্তু আস্তে আস্তে গুড বা ভালো রেজাল্ট দেখতে পাবেন।